আমার বন্ধুগণ, একজন মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমরা তার সর্বসাইড লক্ষ্য করি, খেয়াল করি, সে চোর কিনা খেয়াল করি, সে ডাকাত কিনা, সে সুদ খায় কিনা, ঘুষ খায় কিনা, সে মেয়েদের সাথে কোনো অবৈধ সম্পর্ক আছে কিনা, ঠিক কিনা, এসব কিছু লক্ষ্য করি। শুধু তাই নয়, তার ভাই কেমন, তার বাবা কেমন, তার স্ত্রী কেমন, তার প্রতিবেশীরা কেমন, এসব কিছু আমরা লক্ষ্য করি, ঠিক কি ঠিক না? সে কাদের সাথে উঠা বসা করে, তার সাথী সঙ্গীরা কেমন, সে কি খারাপ দুষ্ট ছেলেদের সাথে উঠা বসা করে কিনা, সে জুয়ারিদের সাথে উঠা বসা করে কিনা, সে সুদখোরদের সাথে উঠা বসা করে কিনা, এসব কিছু আমরা লক্ষ্য করি কি করি না? কথা বলেন, করি কি করি না? এই কথা থেকে আমি আপনাদেরকে বুঝাতে চাচ্ছি, সম্মানিত হাজরিন, আমার প্রিয় ভাইরা, একটা মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যদি আমরা এত কিছু লক্ষ্য করতে পারি, তাহলে চিন্তা করে দেখেন, চিন্তা করে দেখেন, একটা সমাজের যিনি প্রতিনিধি হবে, তাকে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমাদের কত কিছু লক্ষ্য করতে হবে, ঠিক কি ঠিক না? একটা ইমাম সাহেব নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমরা এত কিছু লক্ষ্য করলাম, কিন্তু আমরা যাকে সমাজের দায়িত্ব দিব, সমাজের প্রতিনিধি বানাবো, তাকে সিলেক্ট করার ক্ষেত্রে, নিয়োগ দেওয়ার ক্ষেত্রে আমরা কোনো কিছুই বাছ বিচার করি না, ঠিক কি ঠিক না? আমরা সমাজের ভিতরে ওই লোকটাকে মেম্বার বানাই, যে লোকটা নামাজ পড়ে না, ঠিক কি না? আমরা সমাজের ভিতরে ওই লোকটাকে মেম্বার বানাই, যে লোকটা সুদের সাথে জড়িত, ঠিক কি ঠিক না? আমরা সমাজের ভিতরে ওই লোকটার হাতে আমাদের মূল্যবান ভোট দিয়ে দায়িত্ব দিয়ে দিই, যে লোকটা ঘুষের সাথে জড়িত, যেই লোকটা চাঁদার সাথে জড়িত, যেই লোকটা মসজিদমুখী না, ঠিক কি ঠিক না? আমার প্রিয় ভাইরা, আমি আপনাদেরকে বোঝাতে যাচ্ছি কথা, একজন ইমাম সাহেব নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যেই রকম ভাবে আমরা তদারকি করি, তাদেরকে ইন্টারভিউ নিই, তার চরিত্র দেখি, তার পোশাক দেখি, তার কর্মকাণ্ড দেখি, সে কাদের সাথে উঠা বসা করে, সবকিছুই দেখি। আমাদের কিন্তু ওই রকম ভাবে, একই ভাবে যখন আমরা একজন সমাজ প্রতিনিধি নিয়োগ করব, সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের এই সবকিছু লক্ষ্য করতে হবে, ঠিক কি ঠিক না? নাকি আপনার চোর, বাটপার, গুন্ডা, এবাখোর, বাবাখোর, গাঁজাখোর, এদেরকে সমাজ প্রতিনিধি বানাবেন? কথা বলতে হবে, এদেরকে সমাজ প্রতিনিধি বানাবেন? আমাদেরকে সামনে সময় আসছে, আমাদেরকে এই কথাগুলো বললাম, এগুলো কোরআনের কথা না কোরআনের বাইরের কথা? কথা বলেন, কোরআনের কথা না কোরআনের বাইরের কথা? কোরআন বলে, সুন্নাহ বলে, হাদিস বলে, একজন যোগ্য সৎ নীতি নৈতিকতার দিক থেকে যে সবচেয়ে বেশি যোগ্য, তাকে তোমরা সমাজের দায়িত্ব তুলে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ।